সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত রুলাইন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির সব বাচ্চা আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, তো মোটামুটি খাসি পাঠি পাঠা সবই আছে।
পাঠা নাই ইনশাল্লাহ, পাঠি আর খাসি আছে ভাই, কিন্তু পাঠা দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা
আমাদের যে কোনো সময় আমাদের সংগ্রহে থাকে আর কি।
আচ্ছা, তো কত পিস দেখাবেন ভাই আজকে?
আজকে আপনি সব হাই কোয়ালিটির ছাগল পাবেন, আপনার সীমিত রেটে, পাইকারি রেটে।
আচ্ছা,
আপনার 10 পিস ছাগল আজকে আমি ভিডিওতে দেখাবো, আরও আছে ইনশাল্লাহ, দেওয়া যাবে, 100-200 পিসও সমস্যা না।
যদি লাগে দেওয়া যাবে। আচ্ছা,
আপনি হাই কোয়ালিটির আসলে যেগুলো আপডেট, সবসময় আপডেট আসে, সেগুলো কিন্তু হাই কোয়ালিটির ছাগলগুলো আমরা প্রতিবেদনে দিই এবং থাকে না, আমাদের থাকে না ভাই ইনশাল্লাহ।
অনেকদিন পরে দর্শক আসলে এমন কিছু ছাগল ভাই সংগ্রহ করছে, আসলে এগুলো মিলানো যাবে না, টাকা থাকলেও এগুলো মিলানো যাবে না, এটা হচ্ছে বিষয়।
জি
আপনারা প্রতিবেদনটি দেখেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সেরা মানে দুইটা বাচ্চা মাশাআল্লাহ,
জি ভাই, রাজস্থানী খাসি পাঠি একই জোড়ার বাচ্চা।
খাসি পাঠি। জি
আপনার বয়সের তথ্য হলো আপনার 3 মাস প্লাস।
জি জি,
দাম দিলাম অনলি 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দেখেন 26,000 টাকায় বাচ্চা দুইটার মুখ চোখ কান বডি দেখেন মাশাআল্লাহ ভাইজান, সেরা মানের একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এত ভালো পার্সেন্টের খাসির বাচ্চা আসলে মিলে না, হ্যাঁ, পাঁঠা রাখে সবাই, কিন্তু মনে করেন যে দেখা যাচ্ছে অনেকদিন পর পাইছি ইনশাল্লাহ, পাইকারি রেটে মানুষকে দিয়ে দিব ভাই।
দর্শক জি জি, খুবই সুন্দর জিনিস ভাইজান। আচ্ছা আচ্ছা, বয়স দাম ভাইটার?
এটার বয়স হলো আপনার 3.5 মাস, দাম সীমিত ভাই, 19,500 টাকা দাম নিব ইনশাল্লাহ।
জি বলেন, কি বলেন ভাই? জিনিস দেখেন দর্শক।
হ্যাঁ জি ভাই, হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
রুলাইন ভাই কি জিনিস ভাই এটা আবার মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি, মানে
আসলে কি বলবো, চেষ্টা করি ভাই যে আসলে দর্শকের ভালো কিছু দেবার, কিন্তু অনেকজন ভালো কিছু নেওয়ার ইচ্ছা থাকে না, কারণ হলো কম টাকার ভালো জিনিস পাওয়া যায় না, এটা হলো বিষয়।
দেখেন। আচ্ছা, এটা হচ্ছে বিষয়। হুম হুম হুম,
দেখবেন এরকম হাই কোয়ালিটির ছাগল কে কয়জনের ভিডিও দিতে পারে ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না ভাই বর্তমান সময়ে।
তারপরেও পাইকারি রেট দিয়ে দিব,
বলেন
35-এর ছাগল দিয়ে দিব আপনার 26,000 টাকা।
26,000 ভাই।
জি, অনলি 26,000 টাকা দাম।
দর্শক আজকের কালেকশন দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, মানে সর্বোচ্চ কালেকশন। আমার মনে হয় না ভাই ইচ্ছা করলে এরকম কালেকশন করতে পারে পরবর্তীতে। ভাই এটা
এটা হলো রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য হলো 4 মাস প্লাস, গোলার কম্বল, মুখের ব্যান্ড, কানের লেন্স, টোটালি বডি দেখেন।
সেই বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, জি কান দেখেন, সবকিছু ভালো, মোটা তাজা।
হ্যাঁ, যারা আসলে একবারে 120 কেজি 150 কেজি লাইভ ওজন করতে চান তাদের জন্য এই বাচ্চাটা।
হ্যাঁ আচ্ছা, কত পড়ে ভাই?
এটা একবারে সীমিত দাম দিয়ে দিলাম 25,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ধরছেন ভাই?
হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কতদিন ভাই?
আপনার বয়সের তথ্য হলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দেখেন কত সুন্দর কান এবং বডি।
জি, একবারে সীমিত দাম দিয়ে দিলাম বড় ভাই, যাই নিবে তারই অফার।
বলেন বলেন।
এটার দাম দিয়ে দিলাম 13,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
13,500।
জি
এখানে আমার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। দেখেন বাচ্চাটার খাবার রুচি দেখেন, 100% খাবার রুচি আছে।
জি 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 ইনশাল্লাহ।
রুলান ভাই, মার্বেল চোখের খুব সুন্দর একটা কি ধরছেন?
জি ভাই, জি এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বিটলের একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা? জি জি।
বয়সের তথ্য হলো 3 মাস প্লাস। দাম দিলাম সীমিত 11,000 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
11,000 টাকা।
জি, একবারে সীমিত দামে দিয়ে দিব সব ভাই, সমস্যা নাই।
দেখেন কান দেখেন, খুব সুন্দর কান।
লাভ করব সীমিত, সেল করব বেশি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে বিষয় ইনশাল্লাহ। আর ভাই সবসময় হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে কাজ করে, আপনারা নিয়ে শুরু করতে পারেন, আশা করি ফলাফল পাবেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
রুলান ভাই, একদম আনকমন এবং খুব সুন্দর কালারফুল কি ধরছেন?
জি ভাই, হাই কোয়ালিটির তোতাপুরি কালারফুল মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, বয়সের তথ্য হলো আপনার 6 মাস প্লাস, অল্প দিনে হিটে আসবে ইনশাল্লাহ।
অল্প দিন হিটে আসবে,
আসলে এত কালারফুল, এত ভালো মানের বাচ্চা কম মিলে ভাই, অনেকজন চায় দিতে পারি না, তো ইনশাল্লাহ তাদের জন্য এই যে আনছি।
খুবই কম মিলে, আনকমন জিনিস এগুলো।
হ্যাঁ, স্যাও দেখেন, আপনার কানের লেন্স কাইপড়ে, মুখের গঠন টোটালের উপরে ইনশাল্লাহ খুব ভালো বাচ্চা।
বাচ্চাটা সেও দেখেন, কান মুখ সব ভালো আছে। আচ্ছা,
আপনার দাম দিয়ে দিলাম সীমিত দাম ভাই, 19,500 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আশা করা যায়। আচ্ছা, আর দর্শক এই ধরনের ছাগল থেকেই কালারফুল বাচ্চা পাওয়া যায়, আর কালারফুল বাচ্চার ডিমান্ড ভালো। এই জন্য আপনারা যারা অল্প দিনের মধ্যে ভালো ফলাফল পেতে চান তারা এই ছাগল নিয়ে শুরু করতে পারেন। রুলান ভাই, চকমক কালারে কি ধরছেন ভাই?
জি ভাই, জি ভাই, এটা হলো হাই কোয়ালিটির তোতাপুরি কালারফুল মেয়ে বাচ্চা।
দেখেন জি,
এর আগে দেখাইলাম একই মায়ের একই জোড়া, বৈশিষ্ট্য ভালো ভাই, এর বৈশিষ্ট্য ভালো, এর মায়ের দুইটা করে বাচ্চা হয়, তার প্রমাণ এটা, বুঝতে পারছেন?
খুব ভালো। হ্যাঁ দেখেন খুব সুন্দর।
একই জোড়ার একই মায়ের। হ্যাঁ, ওই একটা গেছে এই একটা।
আচ্ছা,
আপনার একবারে সীমিত দাম দিয়ে দিলাম। আপনার একবারে সীমিত দাম বলতে একেবারে আসলে এত সীমিত দামে এগুলা ছাগল মিলে না, পাবেনও না, জাস্টিফাই করবেন গোটা বাংলাদেশ।
মিলে না। আচ্ছা আচ্ছা বলেন।
19,500 টাকা দাম।
19,500। এটার বয়স 6 মাস।
জি জি,
হ্যাঁ, খুব অল্প দিন হিটে আসবে। আর আপনারা
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, গোটা বাংলাদেশি ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আর প্রমাণ তো পাইলেন, দুই বোন একই রকম কালার কোয়ালিটি।
জি
হ্যাঁ, আর প্রিন্টের মধ্যে বাচ্চাগুলো চলে বেশি। রুলেন ভাই, সেই সুন্দর একটা বাচ্চা
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন, মোটা তাজা দেখেন।
বয়সের তথ্য হলো আপনার 4 মাস।
জি,
দাম দিয়ে দিলাম সীমিত ভাই, 16,500 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
16,500 টাকায় দেখেন কালার কম্বিনেশন দেখেন এবং বডি ফিটনেস, কান মুখ চোখ দেখেন, ভালো বাচ্চা, দাম একদম সাশ্রয় আছে।